শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ওই যে সকালবেলা তেমন ভিডিও করতে পারলাম না। এখন বাজে সকাল 10:30টা। আর সকাল 10:30টার থেকেই আজকে আমার ভিডিওটা শুরু করলাম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে ওই সকাল সকাল, সকাল বলতে না, 10:30টার সময় ভিডিওটা শুরু করলাম। তো গিয়েছিলাম একটু বাজারে, একটু দরকার আছিল অনেক কিছু আনার। তো যাই হোক, আশা করি বন্ধুরা তোমরা যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো। তোমরার আশীর্বাদে ভালোবাসায় আমরাও আছি মোটামুটি। আর আজকের রৌদ্রটা না বন্ধুরা খুব সুন্দর, খুব কড়া হচ্ছে। আর সব সময় কিন্তু আমি মানে সামনের মোবাইলের যে সামনের ক্যামেরাটা, ওইটাই দিয়ে কিন্তু আমি ভিডিও করি। আর পেছনের ক্যামেরা দিয়ে আমি ভিডিও করতে তেমন মানে ভাইল পাইয়া উঠতে পারি না আর কি। তো চেষ্টা করতেছি যে পেছনের ক্যামেরা দিয়ে ভিডিও করার লেগে। তো একটু একটু ভিডিও করলাম, তেমন বেশি সুন্দর হয়েছে না। তো এদিকে নিয়ে এলাম মানে একটু মুড়ি, বিস্কিট টিস্কিট ওইটা ওই। তো এই দিয়ে আনতেই গেছিলাম বাজারে। আর যেহেতু আমার মানে আমি তো চা প্রেমী, আর 200 দুধ আনলাম, মানে এক সপ্তাহ যাইব, তো এক সপ্তাহ পরে আবার নিতে হইব। তো যাই হোক, তারপরে দেখো হয়ে গেল গো সন্ধ্যা। আর আমার শুভ আর শাশুড়ি মা দিতাছে সন্ধ্যাবাতি, ওই যে সন্ধ্যাবাতি লই একদম লাগছে। আর আমার জানি না সকাল হইলে তেমন কিন্তু ঠান্ডা লাগে না, বিকাল হইলেই এত ঠান্ডা লাগে। আর সুবর্ণা মানে প্রত্যেক দিন একটা স্কুলের প্যান্ট ধুইয়া দিতে লাগে। ওই যে একদিন পইরা স্কুলে যাইব আর প্যান্টটা এত ভরানি ভরাইব, মানে কিভাবে যে এত ভরা। তো যাই হোক, মানে প্যান্টটা আমি বিকালবেলায় ধুইয়া দিলাম, আর নইলে যেহেতু রোদ্র খুব কম, একদিনে শুকাইতো না, তো এই কারণে আজকেই ধুইয়া দিলাম, মাঝখানে একদিন শুকাইয়া দেব। তারপরে দেখো বন্ধুরা, এই যে রাত্রের এই খাবারটা শীতের দিনে আর গরম গরম দোয়াটা খিচুড়ি কার না ভালো লাগে কও তো? আর আমরা মা ছেলে তো এত প্রিয়, কি কমু, মানে জবাব নাই, অনেক ভালো লাগে। এদিকে মুগ ডাল দিয়ে সেরে খিচুড়িটা করলাম। আর খিচুড়িতে আমার তেমন সবজি বেশি ভালো লাগে না।